শুভ সকাল বন্ধুরা, আজকে বুধবার, এখন ছটা পনেরো বাজে সকাল। বড় মেয়ে স্কুলে যাবে, বড় মেয়েকে রেডি করালাম। ছোটো মেয়ে এখন ঘুমিয়ে আছে, খাইয়ে দিয়েছি, এখন ঘুমিয়ে পড়েছে। মাম্মা অ্যান্ড ডটার্স vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পাশে এইভাবেই তোমরা থেকো, তোমরা না থাকলে আমার চ্যানেলটা দাঁড়াবে না, তোমরা সবসময় আমার পাশে দাঁড়িয়ে থেকো। আজকে সারাটা দিনে কি কি করছি সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি একটা গল্প বলতে যাচ্ছি। গল্প নয়, অ্যাকচুয়ালি বাস্তব সত্যি। সেটা সেটা হচ্ছে আমি যে আমি আর আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড যেহেতু অ্যানিমেশান করে, তো ওর জবের কারণে আমরা বাইরেই ছিলাম হায়দ্রাবাদে, সেখানে বারোটা বছর থাকা। তো কিছু বছর আগে, মানে দু দু আড়াই বছর আগে, তা আমি এমনি এস মানে শ্বশুর শাশুড়ির এখানে এসছিলাম। তো আসার আমাদের বাড়ি, শ্বশুর বাড়ির এখানে রাস্তায় আসার সময় হঠাৎ করে রাস্তার পাশেই বাড়ির মধ্যে একজন কাকিমা দেখছি এরকম কলে কাজ করছে, কলের মধ্যে কাজ করছে এরকম দেখছি। তা সেখানে বাড়ির সামনে মানে আমাদের গুরুদেবের যে ত্রিশূলে যে চিহ্নটা আছে বালব্রহ্মচারী মহারাজের, তো সেখানে রামনারায়ণ বলে বড় করে বাড়ির উপরে হেডলাইনের মতো লেখা আছে রামনারায়ণ বলে। তো সেটা দেখে আমার হাজব্যান্ড আমাকে বলে যে তোমাদের আমাদের যে গুরুদেব সেটা চিহ্নটা দেওয়া আছে না রামনারায়ণ বলে, একবার কি জিজ্ঞাসা করবো? শুভ সকাল, এই যে তুমিও বলো শুভ সকাল। ও এখন ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তারপরে ওই কাকিমা এই আমাকে বলে যে ঠিক আছে আসো তোমরা। তাহলে এই যে আপনারা উপরে যে লাইনটা লিখে রেখেছেন না রামনারায়ণ, আমরা তো ওই গুরুদেবের দীক্ষিত। বলছে ঠিক আছে আসো। তারপর ওনার বাড়িতে যাই, তখন গিয়ে দেখছি বড় করে রামনারায়ণ ঠাকুরের ফটো রয়েছে। তো সেই থেকে ওনার সাথে আমার আলাপ, ওই ভগবানই বলতে গেলে আলাপ করিয়ে দিয়েছে। আর তারা ভীষণ ভালো মানুষ, আজকালকার দিনে ওরকম ফ্যামিলি দেখা যায় না। মানে আমি জবের থেকে এখানে এসেছি শ্বশুরবাড়িতে, আমার সুখ দুঃখে সব সময় ওরা পাশে ছিল। আমার বাবা মা যেরকম, ওই কাকু কাকিমা সেরকম, ভীষণ ভালোবাসে আমাকে। আর আমি তো কাকু কাকিমাকে খুব ভালোবাসি। হুম, তো তোমাদেরকে তাদের বাড়িতে কালকে গেছিলাম, ওই কাকিমার বাড়িতে। তো আমি সেই কিছুটা আমি vlog করেছি ওখানে, মানে video করেছি কিছুটা। তো তোমাদের সবাইকে একটুখানি তুলে ধরে আমি একটু দেখাতে চাই আর কি। হ্যাঁ, আর আরেকটা কথা বলবো, ওই কাকু কাকিমা আমি এখানে আসার পর তো পাড়ার সেইভাবে কাউকে খুব একটা চিনতাম না, যেহেতু বাইরে থাকতাম, কিন্তু ওই কাকু কাকিমা না আমার পাশে সবসময় ছিল।
তো তোমাদেরকে আমি একটু দেখাতে চাই। কালকে আমি ওখানে গেছিলাম, ওই প্রোগ্রাম হয়েছিল ঠাকুরের, তো তোমরা একটু দেখো গতকালের ভিডিওটা। বন্ধুরা চলে এসেছি কাকিমার বাড়িতে। এটা কাকিমার ছোট ছেলে বৌমা, আমার নামও সুস্মিতা, ওর নামও সুস্মিতা। এই যে এটা আমার বোন হয়, আর এটা আমার কাকু। এই যে আমার কাকু, আমি কাকুর বাড়িতে এসেছি, খুব ভালোবাসে আমাকে। কাকুর বাড়িতে ঠাকুরের নাম হবে তাই আমি এসেছি।
দাদু
বলো রাম রাম।
রাম নারায়ণ।
এই যে বালক ব্রহ্মচারী নাম হবে। এই যে আমার কাকিমণি, এই যে এটা আমার কাকিমা। দাঁড়াও, তোমাকে আরো সবার সাথে আলাপ করাচ্ছি তোমাদের সবাইকে। দাঁড়াও, এটা হচ্ছে এটা হচ্ছে পিসিমণি।
বসে বসে বসে
পিসি তাকাও, পিসি হাই করে দাও। হাই। এই যে কাকিমণি, তুমি হাই করে দাও।
হাই।
আর আর এটা হচ্ছে বোন, হাই। আর মেয়েকে তোমার বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, আর মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তাই মেয়েকে কাকিমার বাড়িতে এসে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। এরপরে ঠাকুরের যখন নাম হবে তখন তোমাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা।
আকাশে বাতাসে আকাশে বাতাসে ভাসে সর্বসিদ্ধ এই নাম। রাম নারায়ণ রাম বলো বলো রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ।
শ্বশুর বাড়ি আগে দেখো
কখনো ঝগড়া বিবাদ তবে না
ससुर भाई है
দেখেছো বন্ধুরা?
তো
दाई जो है दाई आज ससुर बाड़ी जाना पड़ेगा। हाँ बेटा लो लो यहाँ बैठ के देखो, बाबू को भी देखो।
সবার মাঝে চলছে সমান কারো বিবাদ
लो अरे यहाँ पे ওখানে ফ্যানের নিচে उधर
আমাদের ঘরে নিত্যিকা এই আকাশের তলে ওই চন্দ্র ওই সূর্য এক আকাশের তলে, এক মাটিতে এক বায়ু জল, সবাই লোভন করে।
लो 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 রাগ হয়ে গেছে। कहाँ जाओगे? यहीं पे रहोगे, कहीं जाना नहीं, कोई पकड़ के लेके चल जाएगा। তেলটা কমেছিল, হুম ও যাচ্ছে পেছনে পেছনে।
হ্যালো বন্ধুরা, পিসিমণি পাশে বসে আছে, আমি এখন ঠাকুরের ফল কাটছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
বাপের মতন হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমি বোনের দেওয়া শাড়ি পরেছি, কারণ আমি বাড়ি থেকে শাড়ি পরে আসিনি, চুড়িদার পরে এসেছিলাম। বোন আমাকে শাড়ি দিল, তাই আমি শাড়ি পরেছি। বোন এখন ফল কাটছে, বোন এখন ফল কাটছে ঠাকুরের, আমি ওর পাশে বসে আছি।